বিশ্বে দ্রুতগতিতে মাঙ্কিপক্স ছড়িয়ে পড়ায় বাংলাদেশের তিনটি বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। বিমানবন্দরগুলো হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। মূলত ক্লেড এক নামে পরিচিত মাঙ্কিপক্স নতুন স্ট্রেন দু হাজার বাইশ সাল থেকেই আফ্রিকান দেশগুলোতে ছড়িয়ে পড়েছে। গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস হলেও মাঙ্কিপক্স সাধারণত অনেক কম ক্ষতিকারক। প্রথমে এটি প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, কিন্তু এখন এটি মানুষ থেকে মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ছে।
বর্তমানে সারা পৃথিবীতে যেভাবে ছড়াই পড়ছে, এই রোগটা হলো বসন্তেরই একটা বংশধর হিসেবে। আগে বসন্ত গুটি বসন্ত একটা ছিল আমাদের দেশে সহ বিভিন্ন দেশে, এখন এই মাঙ্কি পক্স ট্রপিক্যাল একটা বংশধর। এটা এই মূলত আফ্রিকান বিভিন্ন দেশে এটা প্রচুর প্রাদুর্ভাব ঘটে এবং রোগ ছড়াইছে। আমাদের দেশে এটাকে সতর্কতা হিসেবে বাংলাদেশ স্বাস্থ্য বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর বিভিন্ন বিমানবন্দর, তিনটা বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। জারি করেছে ভালো কথা। এখন বিদেশ থেকে যারা, আফ্রিকার থেকে যারা আসে তাদেরকে শারীরিক চেক করিয়া দেখতেছে তাদের গায়ে মাঙ্কি পক্স আছে কিনা। এবং শুধু বাংলা এই আফ্রিকার না, এখানে এই মাঙ্কি পক্সটা সতর্কতার জন্য যে বাংলাদেশে যারা আফ্রিকার বিভিন্ন দেশে ভ্রমণ করে আসছে এবং যারা এই দীর্ঘদিন ওই দেশে আফ্রিকাদের সাথে যোগাযোগ, মেলামেশা, কর্মকাণ্ড করে আসছে, তারাও যে বাংলাদেশে আসার পরে তাদেরকেও তার স্বাস্থ্য টেস্ট টেস্ট বা টিকা নেওয়া, টিকার টেস্ট করা উচিত যে তাদের দেহে মাঙ্কি পক্সের জীবাণু আছে। যদি থাকে তারা এই বাংলাদেশে এসে বা তাদের পরিবারের সাথে মেলামেশা যোগাযোগ করার পরে এটা আবার ছড়াই দিবে। শুধু আফ্রিকান বংশোদ্ভূত লোকদেরকে চেক করলে হবে না, আমার মতে মতামত হলো যে বিভিন্ন দেশ থেকে যারাই আসে, বিভিন্ন দেশ থেকে যারাই আসে তাদেরকে বাংলাদেশে ঢুকে তাদেরকে সকলকেই এইটা এই ট্র্যাকের আওতায় নিয়ে আসা উচিত। এবং এই মাঙ্কি পক্সে কী কী ক্ষতিকর দিক আছে, এই ক্ষতিকর দিকটি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে এটাকে প্রচার করা এবং এটার জন্য কীভাবে সতর্কতা।